আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার। আজকে সকালবেলায় উঠে এক চরম দুঃসংবাদ শুনেছি। আমাদের বীরভূম জেলার ভূমিপুত্র ডক্টর মুনকির হোসেন তিনি ইহজগৎ পরিত্যাগ করেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই খবর শোনার পরে রোকেয়া একাডেমির পক্ষ থেকে আমরা সকলেই মর্মাহত। এই জন্যই আমরা মর্মাহত যে তিনি বেগম রোকেয়া একাডেমির সঙ্গে সংযুক্ত ছিলেন, আমাদেরকে নানানভাবে পরামর্শ দিয়েছিলেন। আমি একবার মুরারইয়ে গেছিলাম, তার সেই শিক্ষা প্রতিষ্ঠান দারুল হুদা, যেটা ষাট বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত, সেটা আমি দেখতে গেছিলাম। তাকে সেখানে খুঁজে পাইনি। পাশে একটি বড় আমবাগান, সেই আমবাগানের উপরে একটি মাচা, মাচার উপরে উনি শুয়েছিলেন। আমি খুঁজে সেখানে গেলাম। মুনকির স্যার তিনি আমাকে আম খাওয়ালেন তার বাগানের এবং তাইওয়ানের অনেক গল্প শোনালেন। তিনি আমাদের বীরভূম জেলার হেতমপুর কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স করেছিলেন এবং তারপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি করা, পিএইচডি করা, তারপরে উনি তাইওয়ানে চলে যান এবং সেইখানকার ইউনিভার্সিটিতে লম্বা সময় ওখানে অধ্যাপনা করেন, গবেষণা করেন। পঞ্চান্নটার বেশিও তার গবেষণাপত্র। আমি সে কথা বলছি না, আমি তার ভাবনার কথা বলছি। তিনি চেয়েছিলেন একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, যেটা মাতৃভাষা তো বটেই, সেই সঙ্গে সঙ্গে বাংলা ভাষার সঙ্গে সঙ্গে যদি ইংরেজিটাকে ভালো করে শিখিয়ে দেওয়া যায় এবং যদি অনাথ, মাতৃহারা, পিতৃহারা, অসহায় ছেলে মেয়েদেরকে নিয়ে যদি তৈরি করা যায় সেই সমস্ত বাগ্মী, তাহলে হয়তো অনেকটা তরিয়ে যাবে। তাই তার ইউনিভার্সিটিতে, দারুল হুদা যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করাচ্ছেন তিনি। নানান বিষয়ের উপরে গবেষণা, ধর্মশাস্ত্রের পড়াশোনা করা এবং তার ছাত্রছাত্রীরা নানান জায়গায় একটা চরম বাগ্মিতার পরিচয় দিচ্ছে। আমার সঙ্গে তাদের নানানভাবে সম্পর্ক রয়েছে, ছিল, এবং আমিও একবার আমাদের বেশের একটা সেমিনারে তাদেরকে পেয়েছিলাম রাজারহাটে রবীন্দ্র তীর্থতে। আজকে এই ঘটনার কথা শোনার পরে খুব মন খারাপ। আমার খুব ইচ্ছে ছিল আমি তাকে দেখা করতে যাব আবার, তারও খুব ইচ্ছে ছিল এখানে আসার। এই দুটোই হলো না, আমাদের আফসোস থেকেই যায়। আসা যাওয়া এই পৃথিবীতে আমরা কেউ আসবো, কেউ চলে যাব, নতুনদের জন্য জায়গা ছেড়ে দেব, এটাই তো কাজ। তবুও চলে যাওয়াতে মন খারাপ করে, মৃত্যু আমাদেরকে স্তব্ধ করে। আমরা প্রার্থনা করি মুনকির সাহেব অজানা দেশে এক বিশাল সমুদ্রে যে পাড়ি দিয়েছেন, সেই সেই অজানা এক দেশ, সেখানে যেন উনি ভালো থাকেন আর শিশুদের সঙ্গে যেন থাকেন, এটাই আমার কামনা। তার হাসপাতাল করা হয়তো হলো না, তার ইচ্ছা ছিল একটা বিশাল হাসপাতাল করা মায়েদের জন্যে। এটা নিশ্চয়ই এটা আমাদের উপরেই বর্তায়, আমাদেরকে করতে হবে।
এ কথাই বলে আমি দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নামে যে আমরা শিশু শিক্ষানিকেতন করেছি, সেই দেশবন্ধুর বাচ্চাদের পক্ষ থেকেও আমরা শোক জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম, নমস্কার, জোহার।